আমরা xiaobei মেট্রো স্টেশনের পাশের রোডে আসছিলাম হচ্ছে টার্কিশ রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। তো টার্কিশ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে হোটেলে ফেরার জন্য রোডটা ক্রস করলাম ওভারব্রিজ দিয়ে। ক্রস করে এসে দেখি রাস্তায় ফুটপাতে একটা মেয়ে ওই কপি ব্যাগ সেল করতেছে। তো ওর কপি ব্যাগ দেখতে দেখতে হেঁটে একটা গলিতে ঢুকে গেছি। এটা হচ্ছে সেই গলি। সো এইখানে মোস্টলি দেখতেছি আফ্রিকান মুসলিমরা প্লাস চাইনিজ মুসলিমরা, এবং এই পুরা স্ট্রিটটাই সর্ট অফ মুসলিম স্ট্রিট। এখানে ব্রেড, সুপার শপ, হোটেল, কসাইয়ের মাংসের দোকান, সব কিছুই হালাল। এবং যেহেতু এই এরিয়াটা একটু ডাউন মার্কেট, সো এখানকার সব কিছুই বেশ চিপ। আমাদের ওইদিকে যে ফ্রুটসগুলোর প্রাইস অনেক বেশি ছিল, এখানে দেখলাম এই ফ্রুটের দোকানে সেই জিনিসগুলোর দামও কম। তারপরে এই যে বেকারি টেকারি আছে, তো এখানকার সবগুলো হোটেলই বেশ চিপ হবে। সো যে কেউ মুসলিম স্ট্রিটে আসতে চাইলে এদিকে চলে আসতে পারেন, এবং জায়গাটাও বেশ ইন্টারেস্টিং। আফ্রিকানরা দেখতেছি এখানে বস্তা ভরে ভরে জিনিসপত্র কিনতেছে। আমি জানি না ওরা এই ধরনের জিনিসগুলো কই নিয়ে যায়, কি করে, বাট আফ্রিকানরা যা দেখলাম চায়নাতে একই ধরনের জিনিস প্রচুর কেনে, প্রচুর। স্পেশালি ওরা জামা কাপড় অনেক বেশি কেনে। এই যে এটাও একটা স্ট্রিট ফুডের দোকান, এটাও হালাল। এখানে যে একটা শর্মা সেল করতেছে। এখানে মোস্টলি যে চাইনিজ প্লাস অ্যারাবিক দুইটা ল্যাঙ্গুয়েজে লেখা আছে। স্ট্রিটটা খুব বেশি বড় না, হয়তো 300-400 মিটারের মতো হবে। তো ওরা বেশ ইন্টারেস্টিং। আমরা প্রতি রাতেই চায়নার বিভিন্ন গুয়াংজুর আর কি বেসিক্যালি বিভিন্ন রাস্তায় হেঁটে বেড়াই। তো আজকে হাঁটতে হাঁটতে এই জায়গাটা পাইলাম। এই যে আরও কিছু রেস্টুরেন্ট, বেকারি, ফ্রুট শপ আর টুকটাক ছোটোখাটো দোকানও আছে। জুতা সেল করতেছে, জামা কাপড় সেল করতেছে, ন্যাচারাল হোমমেড আইসক্রিম। এই তো রোডটা শেষ। এই রোডের সামনেই হচ্ছে মেইন রোড, তার অপোজিটেই xiaobei মেট্রো স্টেশন। এখানে একটা চশমার দোকান আছে, এই টুকটাক শাকসবজি বাজার করতেছে। আমার মনে হয় এখানে অনেক মানে আফ্রিকানদের বাসাও এখানে বেসিক্যালি। এই যে উপরে বিভিন্ন বিল্ডিং দেখা যাচ্ছে, পুরনো পুরনো বাসা। আমার মনে হয় এরা এখানেই থাকে, এবং প্লাস যারা ফরেনার ঘুরতে আসে তারা তো আসেই। মাঝে মাঝে দু একজন বাঙালিও দেখা যায়, বাঙালির মতো মনে হয় আর কি, ইন্ডিয়ানও হতে পারে।
এটার বামে আরেকটা রাস্তা আছে, ওইদিকে আমরা যাবো কিনা এখনো জানি না। মানে এই সোজা আমরা আসছি, এই হাতের ঠিক বাম দিকে আরেকটা রোড গেছে, ওখানেও এরকম কিছু দোকান টোকান আছে দেখলাম। তবে রাস্তাটা কত বড় আইডিয়া নাই। এখন বাজে রাত 11টার মতো। এই যে আরেকটা, এই রেস্টুরেন্ট একটু বড়, অন্যান্য রেস্টুরেন্টগুলো হচ্ছে এটা চেহারাটা ভালো, নিট অ্যান্ড ক্লিন। যদিও এখন রাত হয়ে গেছে দেখে খুব বেশি কাস্টমার নাই, মনে হয় অলরেডি সবার ডিনার করা শেষ। আর এদিকে দেখবেন সবাই এরকম সুটকেস নিয়ে নিয়ে ঘুরে, এরা কি কেনে এরাই জানে, কিন্তু এরা প্রচুর কেনাকাটা করে এবং অলমোস্ট সব কিছুই কিনে কিনে তারা নিয়ে যায়। আফ্রিকাতে সম্ভবত এই ধরনের জিনিসের ডিমান্ড অনেক বেশি। এই রোডটার কথা বলছিলাম, এই রোডটা হচ্ছে বামে। এই রোডটাও হ্যাঁ বেশ দূর পর্যন্ত চলে গেছে। এই যে একজন বাঙালি ভাই ভাই বলে চিল্লাচ্ছে। এখানে যে পর্দার দোকান, বাচ্চাদের কিছু জিনিসপত্র আছে হোলসেল 15 RMB করে, বাচ্চাদের ড্রেস, মোজা, এই ধরনের জিনিস, জুতা। এই সাইডে কপি ব্যাগ, লাইটের দোকান। তো স্বাভাবিক যেহেতু মুসলিমরা থাকে সেখানে আল্লাহ লেখা, বিসমিল্লাহ লেখা, এই ধরনের ক্যালিগ্রাফিগুলো সেল হচ্ছে। মুসলিম ম্যান, পাঞ্জাবির দোকান। আর অনেকগুলো দোকান অলরেডি এখন অফ হয়ে গেছে যেহেতু বেশ রাত। যে কোনো একটা দেশের রাস্তায় যখন আপনি হাঁটবেন অনেক কিছুই দেখতে পারবেন। আমার মনে হয় সামনে আর তেমন কিছু নাই। এখন আমরা ব্যাক করে ট্যাক্সি নিয়ে হোটেলের দিকে চলে যাব। জাস্ট একটু এক্সপ্লোর করে গেলাম যে এই সাইডটাতে কি পাওয়া যায়। এই স্যানিটারির দোকান আছে, টাইলস, ফ্রেম। শেষ, এই রাস্তাটা এখানেই শেষ হচ্ছে। Okay, bye bye.